জাতীয় দলের জাকির আলী অনিক আর পারভেজ হোসেন ইমনের সঙ্গে দাঁড়িয়ে বেশ মনোযোগী ছাত্রর মতোই কথা বলছিলেন জিসান আলম। একটু পরই তাকে দেখা গেল সৌম্য সরকারের সঙ্গেও কথা বলতে। একটা ইন্টারেস্টিং ব্যাপার বলি, সৌম্য সরকার এই যাত্রায় তার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারেন। ব্যাপারটা খুলেই বলা যাক, জিসান আলম যিনি আজকে প্রথমবারের মতো জাতীয় দলের কোনো ক্যাম্পে অংশ নিয়েছিলেন, অর্থাৎ জাতীয় দলের বিশেষ ক্যাম্প শুরু হয়েছে, সেই জায়গাটাতে জিসানকেও ডাকা হয়েছে। নেটে যখন জিসান ব্যাটিং করছিলেন তখন খুব কাছ থেকে দাঁড়িয়ে দুইজন কোচও তার ব্যাটিং নিয়ে কথা বলছিলেন, দেখভাল করছিলেন। নেটের অনুশীলন শেষে মাহমুদুল্লাহ রিয়াদ, সৌম্য সরকারদের সাথে একই রান আপে দেখা গেছে জিসানকেও। সম্প্রতি মারকুটে ব্যাটিং অর্থাৎ চার ছক্কার ফোয়ারা ছুটিয়ে সকলের নজরে এসেছেন জিসান। চট্টগ্রামে জাতীয় দলের বড় বড় সব ক্রিকেটারদের মধ্যে ম্যাচে নিজের জাত চিনিয়েছিলেন। এরপর অস্ট্রেলিয়াতে গিয়ে বাংলাদেশ এইচপি দলের হয়ে যে কয়জন ব্যাটার খুব ভালো করেছেন তাদের মধ্যে জিসান অন্যতম। সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাস জাতীয় দলের টি টোয়েন্টির তিন ওপেনার, এই তিনজনই গত বিশ্বকাপেও জাতীয় দলের সঙ্গী ছিলেন। সে জায়গাটাতে ভারত সফরের টি টোয়েন্টি দলে কোনো পরিবর্তন আসবে কিনা এমন আলোচনায় জোরে সোরেই আসছে জিসানের নাম। গেল বিশ্বকাপ এবং সাম্প্রতিক সময়ে বাংলাদেশের টি টোয়েন্টি পারফরমেন্স বিবেচনায় সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাসরা বলতে গেলে বেশ খানিকটা অধারাবাহিক। লিটন কুমার দাসের তুলনায় বাকিদের অবস্থা আরো করুণ। স্ট্যাটস, পরিসংখ্যান সে কথাই বলবে। সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম গত বিশ্বকাপের ব্যর্থতার পর নতুন পরিকল্পনায় কতটা থাকে সেটাও আলোচনার বিষয়। আর সেই জায়গাটাতেই নতুন মুখ জিসানকে নিয়ে আলোচনা হচ্ছে। বিশেষ করে অস্ট্রেলিয়াতে জিসানের মারকুটে ব্যাটিং আর দেশের মাঠে সব বলারদের এগেনস্টেই তার সহজাত মারকুটে প্রতিভা নতুন এক সারপ্রাইজ প্যাকেজ হিসাবে জাতীয় দল দাঁড় করাবে কিনা সেটা নিয়েও আলোচনা হচ্ছে জোরে সোরে। বলা হয় টি টোয়েন্টি ক্রিকেটই এমন একটা ফরম্যাট যেখানে যে কোনো ক্রিকেটারকে হুটহাট নামিয়ে দেওয়াটা তুলনামূলক সহজ কাজ অন্যান্য যে কোনো ফরম্যাটের তুলনায়। বাংলাদেশ দল নিশ্চিত করেই ভারতের বিপক্ষে তিন ম্যাচের এই টি টোয়েন্টি সিরিজটাকে আগামী দু বছর পরে টি টোয়েন্টি বিশ্বকাপের দল গোছানোর প্রথম মঞ্চ হিসাবে পেতে যাচ্ছে। সে জায়গাটাতে পরখ করে দেখতেই পারে জিসানকে। সেক্ষেত্রে ভারতের বিপক্ষে জিসান হতে পারেন সারপ্রাইজ প্যাকেজ। অন্তত জাতীয় দলের ক্যাম্পে জিসানের যোগ দেওয়ার ব্যাপারটা সেদিকেই ইঙ্গিত করে।